হ্যালো বন্ধুরা, আমি ANAMUL HAQUE পলাশ বলছি। 1945 সালে 6 আগস্ট জাপানের আকাশে কেন আমেরিকা পারমাণবিক অ্যাটম বোমা ফেলা হয়েছিল সে সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। 1945 সালে 6 আগস্ট সকাল 8টা 15 মিনিট, সেই সময়টাতে বাচ্চারা স্কুলে যাচ্ছিল, নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত ছিল, অফিস আদালত টাইম মতো চলছিল। সুন্দর একটা সকাল। কেউ বুঝতেই পারে নাই যে এই সকালটাতে কি হবে। মাত্র 2 থেকে 30 সেকেন্ডের ভিতরে পুরো শহরটা ভ্যানিশ, জাস্ট ভ্যানিশ হয়ে গেছে। আমেরিকার যুদ্ধবিমান বোয়িং B-29 বিমান করে এই বোমাটা জাপানের আকাশে ফেলা হয়েছিল। আকাশ থেকে মাটিতে পড়তে পারমাণবিক বোমাটি 43 সেকেন্ড সময় নিয়েছিল। অল্প সময়ের মধ্যে পুরো শহরটি ধ্বংস হয়ে গেছে। এই বোমাটি যখন বিস্ফোরিত হয়, জমিতে 4000 সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যায়, যেটা অকল্পনীয়। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের মধ্যে 80,000 মানুষ মারা যায়। ভাবতে পারেন কি ভয়াবহ ব্যাপার। আজকের এই ভিডিওতে কেন জাপানের আকাশে অ্যাটমিক বোমা ফেলা হয়েছে, এটার জন্য আমাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু কথা বলতে হবে, নাহলে আপনারা বুঝবেন না। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা কখনোই চায় নাই তারা অংশগ্রহণ করবে, কিন্তু পারিপার্শ্বিকতার কারণে অবশেষে আমেরিকার অংশগ্রহণ বাধ্যতামূলক করতেই হয়েছে। একদিকে জার্মানি, ইটালি, জাপান, অন্যদিকে ইংল্যান্ড, সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা। 1941 সালে 7 ডিসেম্বর তারিখে জাপান পার্ল হারবার অ্যাটাক করে বসে, যার কারণে আমেরিকা যুদ্ধে নামতে হয়েছিল। যখন আমেরিকা ঘোষণা করে বসে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছে, তখন নাৎসি বাহিনী এবং সোভিয়েত ইউনিয়ন আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসে। জাপান 1940 সালে ইন্দোনেশিয়া, মিয়ানমার, কম্বোডিয়া, ভিয়েতনাম, চায়নার কিছু অংশ দখল করে ফেলেছে। আমেরিকা দেখলো জাপান পুরো এশিয়া দখল করে ফেলতেছে, তাই তারা ডিসিশন নিল জাপানকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার। আমেরিকা সিদ্ধান্ত নিল জাপানে কোনো ধরনের কোপার, আয়রন, স্টিল রপ্তানি করবে না। কিন্তু দেখা গেল জাপানিরা তাতেও থামছে না। জাপানিরা তাদের যুদ্ধ আরও বেশি মাত্রায় বাড়িয়ে দিয়েছে। তখন আমেরিকা চিন্তা করলো জাপানিদের কাছে আর কোনো ধরনের জ্বালানি বিক্রি করবে না।
আর জাপানিরা জ্বালানির উপরে নির্ভর করেছিল, জ্বালানি ছাড়া যুদ্ধ বেশি দিন এগিয়ে নিয়ে যেতে পারবে না। তখন মোটামুটি জাপানিরা একটু চাপে পড়ে যায়। তখন জাপানিরা আমেরিকাকে পাশ কাটিয়ে যেতে চাইল। আর এই ফুয়েল পুরোপুরি আমেরিকাই রপ্তানি করতো জাপানিদের কাছে। যত ধরনের তেল ছিল আমেরিকা জাপানিদের কাছে রপ্তানি করত, আর পুরোপুরি জাপানিরা আমেরিকার উপরে নির্ভরশীল ছিল। জাপানিরা ভাবলো আমেরিকার তেল ছাড়া কিভাবে যুদ্ধ করা যায়, অন্যথায় দ্বিতীয় কোনো ব্যবস্থা নিতে হবে। জাপানিরা দেখলো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই দেশ দুটিতে ভালো তেল পাওয়া যাচ্ছে। জাপানিরা ভাবলো এই দুই দেশকে তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। কিন্তু এই দুই দেশকে নিয়ন্ত্রণে আনতে হলে তাদের প্রথমে ফিলিপাইন দেশটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। কিন্তু ফিলিপাইন ছিল আমেরিকার অধীনস্থ, তাদের কলোনি। জাপানিরা বুঝতে পারলো ফিলিপাইনে যদি আক্রমণ করে বসে আমেরিকা সরাসরি তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে। তখন জাপানিরা মনে মনে চিন্তা করলো, কোনোভাবে আমেরিকাকে যদি পঙ্গু করে দেওয়া যায় তাহলে ওদের পথের কাঁটা আর থাকবে না। তার বিনিময়ে তারা অতি সহজে ফিলিপাইন দেশটাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে। জাপানিরা কোনো ধরনের সতর্ক বাণী ছাড়া আমেরিকার উপরে আক্রমণ করে বসে। 350টা এয়ারক্রাফট দিয়ে আমেরিকা শহরে আক্রমণ করে বসে, যার ফলে আমেরিকার অনেক বড় ক্ষতি হয়ে যায়। 19টি ইউএস নেভি শিপ ধ্বংস হয়ে যায়, সাথে সাথে 188টি এয়ারক্রাফট ধ্বংস হয়ে যায়। 2000 ইউএস আর্মি ওইখানেতেই মারা যায়। ওই সময়টাতে আমেরিকা কি করবে বুঝে উঠতে পারতেছিল না। জাপানের দেশে অনেকগুলো ছোট ছোট দ্বীপ রয়েছে। আমেরিকা ভাবলো এই দ্বীপ সকলগুলোকে আগে তারা নিয়ন্ত্রণ নেবে। আমেরিকা এই দ্বীপগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে দেখলো তারা অনেক আমেরিকান আর্মি হারিয়েছে, কিন্তু জাপানিরা কোনোভাবেই দমন হচ্ছে না। এই দ্বীপ দখলের যুদ্ধে 12,000 আমেরিকান আর্মি মারা যায়, 50,000 আর্মি আহত হয়। অপরপক্ষে 1,10,000 জাপানি আর্মি মারা যায়। জাপানের একটি দ্বীপরাজ্যের নাম হলো কামিকাজি। সেই দ্বীপটি আমেরিকা অনেক কষ্টে দখল করতে পেরেছিল, কিন্তু জাপানিরা হারার পাত্র নয়। তারা কোনোভাবেই এই যুদ্ধে হারতে চায় না। তারা সরাসরি সুইসাইড অ্যাটাক করা শুরু করলো। তাদের ওই দ্বীপটাকে বলা হতো কামিকাজি দ্বীপ। ওই দ্বীপের পাইলটকে বলা হতো কামিকাজি পাইলট। তারা সরাসরি বিমান নিয়ে আত্মঘাতী হামলা করে থাকে। জাপানি প্রেসিডেন্ট ইম্পিয়ার হিরোহিত সে জাপানি আর্মিদের ব্রেন ওয়াশ করত, প্রচুর পরিমাণের ব্রেন ওয়াশ করত। তাদেরকে বোঝানো হয়েছিল তারা এই পুরো এশিয়া মহাদেশকে দখলে নিয়ে আসবে, এতে করে জাপানি মানুষদের অনেক ভালো হবে। জাপানি প্রেসিডেন্ট বাচ্চাদের ছোটবেলা থেকেই ব্রেন ওয়াশ করা শুরু করে, যেন তারা বড় হয়ে যুদ্ধে নেমে যায়। তবে কিছু কিছু সোলজার বা আর্মি তাদের ব্রেন ওয়াশ করতে পারতো না। যে সকল আর্মি ব্রেন ওয়াশে কাজ হইতো না, তাদের উপরে অমানসিক টর্চার করত জাপানি প্রেসিডেন্ট। এটা আসলে ভাষায় বলার মতো না কি পরিমাণ টর্চার ওদের করত। জাপানি আর্মিরা অতি সহজে তাদের বুকের মধ্যে বোম নিয়ে ট্যাঙ্কের নিচে শুয়ে পড়তো, যাতে ট্যাঙ্কটা বিকল হয়ে যায়। তাদেরকে কি পরিমাণ ব্রেন ওয়াশ করছে আপনারা ভাবতে পারছেন একটু? এই যুদ্ধের ফলে জাপানের শহরে দুর্ভিক্ষ দেখা দেয়, খাবার থেকে শুরু করে সবকিছুই অভাব অনটনে পড়ে যায়, মানুষের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, যা ভাষায় বলার মতো না। তবুও জাপানিরা যুদ্ধ করত। তাদেরকে শেখানো হতো স্যারেন্ডার বলতে কিছু নেই, হয় জীবন নাহলে জয়, স্যারেন্ডার করা যাবে না, কোনোভাবেই কোনো সোলজার স্যারেন্ডার করতে পারবে না। তারা কখনোই স্যারেন্ডারের পক্ষে ছিল না। তারা মরে যাবে কিন্তু স্যারেন্ডার করবে না। তাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে। আমেরিকা দেখলো এভাবে জাপানিদের সাথে পারা যাবে না, যার ফলে তাদের অনেক আর্মি মারা যাচ্ছে। এইদিকে 1943 সালে ইতালি সারেন্ডার করে বসে, তারা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর করবে না। 30 এপ্রিল 1945 সালে হিটলার তার নিজের পিস্তল দিয়ে সুইসাইড করে। জার্মানিও 1945 সালে এই যুদ্ধ থেকে ফিরে আসে, তারা আর এই যুদ্ধ করবে না। সোভিয়েত ইউনিয়ন তারাও ফিরে আসে, তারাও এই যুদ্ধ করবে না। হিটলারের সুইসাইডের পরে যতগুলো দেশ হিটলার জয় করে রেখেছিল সেগুলো আস্তে আস্তে স্বাধীন হতে শুরু করে, কিন্তু জাপানিরা সারেন্ডার করে না, তারা এই যুদ্ধ চালিয়েই যেতে থাকে। তাদের একটাই স্বপ্ন, তারা গ্রেট এশিয়া তৈরি করবে। গ্রেট এশিয়া তৈরি করতে তাদের অর্ধেক জনগণও যদি মারা যায় তাও তারা এটা করে ছাড়বে। এটাই তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছিল। এদিকে ইউরোপীয় দেশগুলোতে শান্ত হতে শুরু করেছে, কিন্তু এশিয়ার দিকে জাপানিরা কোনোভাবেই থামছে না, তারা যুদ্ধ চালিয়েই যাবে। 12 এপ্রিল 1945 সালে আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্ট মারা যায়। ভাইস প্রেসিডেন্ট হয়ে যায় আমেরিকার নতুন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান। জাপানি প্রেসিডেন্ট আমেরিকার কিছু সিক্রেট প্রজেক্ট জানতে পেরে গিয়েছিল। প্রজেক্টটির নাম ম্যানহেটন প্রজেক্ট।
এই প্রজেক্টে অ্যাটম বোমা কিভাবে তৈরি করা হয় সেটা নিয়ে গবেষণা করতেছিল, কিন্তু জাপানি প্রেসিডেন্ট এটা বুঝতে পারেনি অ্যাটমিক বোমা আসলে কি, এটা কতটুকু ধ্বংস করতে পারে, কোনোভাবে সে বুঝতে পারেনি এটা এতটা মারাত্মক। এদিকে নতুন প্রেসিডেন্টের উপর অনেক চাপ চলে আসতেছিল কিভাবে এই যুদ্ধ থামানো যায়। সে বুঝেই উঠতে পারতেছিল না জাপানিদের কিভাবে হারাবে। আমেরিকার প্রেসিডেন্টের হাতে দুটো অপশন ছিল, এক হলো গ্রাউন্ড অ্যাটাক আর এক হলো অ্যাটমিক বোম ফেলে তাদেরকে পরাজিত করা। যদি গ্রাউন্ড অ্যাটাক করা হয় তাহলে আমেরিকার সোলজাররা মার খাচ্ছে, যার ফলে আমেরিকার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ট্রুম্যান সিদ্ধান্ত নিল জাপানের আকাশে অ্যাটমিক বোম ফেলবে। এরই মধ্যে আমেরিকা অ্যাটমিক বোম বানাতে সফল হয়েছে, যেটার প্রথম টেস্ট করা হয় 16 জুলাই 1945 সালে মেক্সিকোতে। পরীক্ষাটি সফলভাবে উত্তীর্ণ হয়েছে। তখন আমেরিকা শেষবারের মতো জাপানের সাথে আলোচনায় বসে। এই আলোচনাতে চায়না, ইউএস, ব্রিটেনের প্রেসিডেন্ট ছিল। আমেরিকা এক বাক্যে বলে দেয় তোমাদের স্যারেন্ডার করতে হবে কোনো শর্ত ছাড়া, যার ফলে জাপানিরা স্যারেন্ডার করে না, তারা এই যুদ্ধ চালিয়ে যাবে। তখন আমেরিকার প্রেসিডেন্ট সিদ্ধান্ত নেয় জাপানের আকাশে পারমাণবিক বোম ফেলবে। 1945 সালে 6 আগস্ট জাপানের আকাশে আমেরিকা পারমাণবিক বোমা নিয়ে যায়। যে অ্যাটমিক বোমাটা নিয়ে যাচ্ছিল সেটার নাম হলো little boy. America Boeing B-29 বিমানে এই বোমাটি নিক্ষেপ করা হয় সকাল 8টা 15 মিনিট সময়ে। এই বোমাটি আকাশ থেকে মাটিতে পড়তে 43 সেকেন্ড সময় নেয়। মাত্র অল্প কয়েক সেকেন্ডের মধ্যে বিপুল ধ্বংস করে ফেলে। মাশরুম আকারে ক্লাউড সৃষ্টি হয়ে যায়। যখন এটা মাটিতে পড়ে, মাটিতে 4000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যায়, যেটা কিনা সূর্যের থেকেও বেশি। যার ফলে এমন ভয়ঙ্কর ধ্বংসলীলা সৃষ্টি হয় যে যে জায়গাতেই ছিল ওই জায়গাতে জাস্ট ভ্যানিশ হয়ে গেছিল, জাস্ট পাউডারের মতো উড়ে গেছে। কতটা মারাত্মক ধ্বংস চালায়। যে সকল মানুষ একটু দূরে ছিল তাদের কানের পর্দা ফেটে গিয়েছিল। এই ধ্বংসলীলার কথা আমি আসলে মুখে বলতে পারতেছি না, কতটা ধ্বংস ছিল ওই সময়টাতে। পুরো একটি শহর জাস্ট ভ্যানিশ হয়ে গেছিল। 15 মিনিট আগে কি শান্তশিষ্ট একটি শহর ছিল, জাস্ট 15 মিনিট পরে জাস্ট ভ্যানিশ হয়ে গেছে শহরটি। মানুষ বুঝতেই পারেনি আসলে কি হইলো আমাদের সাথে। যাই হোক, মাশরুম আকারে যে ক্লাউডটি সৃষ্টি হয়েছিল তার ফলে আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, বৃষ্টি হচ্ছে, কিছুটা ক্ষতি কাভার করবে। বাট এই বৃষ্টি আসলে নর্মাল কোনো বৃষ্টি ছিল না, এটা একটা অ্যাসিড বৃষ্টি ছিল, পয়জনিং বৃষ্টি, যার ফলে মানুষ আরও ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এক সেকেন্ডের মধ্যে 80,000 মানুষ মারা যায়। তারা একটু সুস্থ ছিল, তারা কিছুদিন পর ধীরে ধীরে মারা যেতে শুরু করেছিল। এই পারমাণবিক বোমার রেডিয়েশনে অনেকেরই ক্যান্সার হয়ে গেছিল, ত্বক পুড়ে গেছিল। যারা বেঁচে ছিল তারা আসলে কষ্ট পেয়ে মারা গেছে। কি মারাত্মক একটি ধ্বংস ছিল। 2-1 মাস পরে হাজার হাজার মানুষ এই ধ্বংসের আঘাতে মারা গেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার এই যে তখনও জাপানিরা সারেন্ডার করে না, কখনো তারা যুদ্ধ চালিয়ে যেতে বদ্ধপরিকর। তারা কোনোভাবেই সারেন্ডার করবে না, তারা কোনোভাবেই হারতে চায় না, তারা এই যুদ্ধে জিততে চায়। আমেরিকা দ্বিতীয় পারমাণবিক বোমা ফেলার জন্য তৈরি হচ্ছিল, যে বোমাটির নাম ছিল ফ্যাটম্যান। এই বোমাটি ফেলা হয়েছিল জাপানের নাগাসাকিতে, যেটা কিনা বহন করছিল B-29 Boeing বিমান। এই ফ্যাটম্যান লিটল বয়ের থেকেও অনেক শক্তিশালী ছিল, কিন্তু এই শহরে মানুষ কম বসবাস করত। তারপরেও 40,000 মানুষ এক সেকেন্ডের মধ্যে মারা যায়। 6.7 কিলোমিটার এরিয়া ধ্বংস হয়ে যায়, 70% বিল্ডিং ভ্যানিশ হয়ে যায়, যার ফলে পুরো জাপান স্তব্ধ হয়ে যায়। কি হচ্ছে তাদের সাথে? অনেক জাপানিরা পাহাড়ের তলে আশ্রয় নিয়েছিল জীবন বাঁচানোর জন্য। জাপানে অনেক সংখ্যক পাহাড় আছে, হাজার হাজার মানুষ পাহাড়ের নিচে চলে গেছিল। এইদিকে জাপানিরা সারেন্ডার করবে কিনা তার জন্য একটি আলোচনায় বসে। এই আলোচনার মেম্বার হলো 7 জন, প্রেসিডেন্ট সহ। সবাই ভোটাভুটি করে। 3 জন ভোট দেয় যুদ্ধের পক্ষে, তারা যুদ্ধ চালিয়ে যাবে, আর 3 জন ভোট দেয় তারা সারেন্ডার করবে। এই ভোটাভুটির রেজাল্ট সমান হয়ে গিয়েছিল, কিন্তু একটা ভোট থেকে যায়, সেটা হলো প্রেসিডেন্টের ভোট। তখন প্রেসিডেন্ট যুদ্ধ করবে না বলে ভোট দেয়। আসলে কেন প্রেসিডেন্ট যুদ্ধ করবে না সেটারও একটি কারণ আছে। সোভিয়েত ইউনিয়ন জাপানের কিছু কিছু অংশে আক্রমণ চালিয়ে বসে, যার কারণে প্রেসিডেন্ট সিদ্ধান্ত নেয় তারা যুদ্ধ করবে না, কারণ জাপান একসাথে দুই দেশের সাথে যুদ্ধ করে পারবে না। এর ফলে জাপান সারেন্ডার করতে বাধ্য হয়। জাপানের অনেক নাগরিক সারেন্ডারের বিপক্ষে ছিল, তারা অনেক রাগে ক্ষোভে ফুঁসে উঠেছিল। 1945 সালে 15ই আগস্ট এই যুদ্ধ শেষ হয়। আমেরিকা এত ধ্বংসলীলা চালিয়েছে যে তা ভাষায় প্রকাশ করার মতো না। আসলেই কি আমেরিকা এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য পারমাণবিক বোমা ফেলছে? যদি তাই হয় তাহলে তো মানবশূন্য এলাকাতেও এই বোমাটা ফেলতে পারত, কিন্তু কেন ফেলেনি? আমেরিকার কি অন্য কোনো উদ্দেশ্য ছিল? মনে হয় তাই।
কারণ আপনি একটা অ্যাটমিক বোম তৈরি করছেন যেটার কার্যক্ষমতা কেমন সেটা আপনি জানেন না। সেটা দেখার জন্যই আমেরিকা জাপানের মাটিতে এই পারমাণবিক বোমাটা ফেলেছে। আমেরিকা আসলে দেখতে চেয়েছিল এটা কেমন কাজ করে, কতটুকু ক্ষতি করে। জাপান ছিল আমেরিকার টেস্টের একটি জায়গা, না হলে লোকালয়ের মধ্যে এই বোমাটা ফেলতো না। যদি যুদ্ধে জয়ী হওয়ার কথাই চিন্তা করে তাহলে সে মানবহীন এলাকায় বোমটি ফেলতে পারত, কারণ মানবহীন এলাকাতে যদি অ্যাটমিক বোমাটা ফেলতো তাহলে জাপানিরা ভয় পেয়ে যেত, তখনই তারা সারেন্ডার করত। আমেরিকা এই যে ধ্বংসলীলা চালিয়েছে জাপানের উপরে, কোনোদিন জাপানের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান এটার জন্য মাপ চায়নি বা আফসোসও জানায়নি। যদি জাপানকে ভয় দেখানোর উদ্দেশ্য থাকতো তাহলে দ্বিতীয় অ্যাটমিক বোমাটা জাপানের আকাশে ফেলতো না, তার আগেই জাপান সারেন্ডার করে বসত। অবশ্য আমেরিকার কিছুদিন সময় দেওয়া উচিত ছিল জাপানকে যে তারা সারেন্ডার করে কিনা, কিন্তু লিটল বয় ফেলার দু একদিন পরেই ফ্যাটম্যান ফেলেছিল, যার কারণে পুরো জাপান নিমিষেই শেষ হয়ে গেছে। এই বোমা ফেলার পিছনে আরেকটি কারণ ধরা যায়, যে কারণটি হলো সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানো। ভবিষ্যতে আমেরিকাকে দেখে সবাই যেন ভয় পায়, এটাও একটি কারণ হতে পারে। অনেক বিশেষজ্ঞদের একই মতামত। আমরা চাই এই পৃথিবীতে যেন আর কোনো যুদ্ধ না আসে। আমরা চাইলেই একটি সুন্দর পৃথিবী তৈরি করতে পারি। ক্ষমতা দিয়ে কি হবে, আজ আছি কাল নেই। মানুষ কি বোঝে না একদিন মারা যাবে সে? কেন এত ক্ষমতার লড়াই? এক মানুষকে মেরে অন্য মানুষ খুশি হয়, কি আজব একটি পৃথিবী। আপনারা বুঝতে পেরে গেলেন আমেরিকা কেন জাপানের মাটিতে পারমাণবিক অ্যাটম বোমা ফেলেছিল। আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।